টিপ আর সঞ্জয়ের ফুলশয্যার দিনে গীতা জানতে পারে যে সঞ্জয় আর স্বস্তিকের হাতের লেখা একই মানুষের। সে কথা শুনতে পেয়ে গীতা টিপ আর সঞ্জয়ের ফুলশয্যায় বাধা সৃষ্টি করে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন গীতা এল এল বি ধারাবাহিকের আজকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় গীতা টিপের বাড়িতে এসে আবারও টিপকে জিজ্ঞাসা করতে থাকে যে টিপ, এখনও সময় আছে, তুমি সত্য কথা বলে দাও, তুমি আমার স্বস্তিক বাবুকে আমাকে ফিরিয়ে দাও। তখনই দেখা যায় টিপ বলতে থাকে, তোমাকে বারবার বলছি যে এটা স্বস্তিক মুখার্জি নয়, এটা সঞ্জয়, এটা আমার স্বামী, তুমি কেন মানতে চাচ্ছ না? তখনই দেখা যায় এ গীতা টিপের মায়ের কাছে গিয়ে বলতে থাকে যে আন্টি, আপনি অন্তত সত্য কথা বলুন। তখনই দেখা যায় সঞ্জয় খুব রেগে যায় এই ব্যবহারগুলো দেখে। আর তখন সঞ্জয় বলতে থাকে, অনেক হয়েছে, অনেক হয়েছে আপনার, এখন আপনি এখান থেকে যেতে পারেন, আপনার সাথে আমাদের পরিবারের কোনো সম্পর্ক নেই, আর আমি স্বস্তিক মুখার্জি নয়, আমি সঞ্জয়, আপনি এখান থেকে চলে যান। তখনই গীতা সঞ্জয়ের হাতের লেখাটা নিয়ে থানায় বড়বাবুর কাছে চলে যায় আর গিয়ে বড়বাবুকে বলতে থাকে যে বড়বাবু, আপনি কিছু একটা করুন, এটাকে এটাকে ল্যাবে পাঠান, এটাকে পরীক্ষা করতে দিন যে এটা আসলেই দুই মানুষের একই হাতের লেখা নাকি আলাদা আলাদা, তাহলেই প্রমাণ হয়ে যাবে যে এটা স্বস্তিক মুখার্জি না এটা সঞ্জয়। তখনই বড়বাবু বলতে থাকে, হ্যাঁ গীতা, তোমার কথাটা ঠিক আছে, তুমি আসলেই পথটা ভালো বেছেছ, এটা করলেই হয়তো আমরা জানতে পেরে যাব যে এটা আসলে স্বস্তিক মুখার্জি কিনা। তখনই গীতা বলতে থাকে, আচ্ছা আপনি এটা ল্যাবে পাঠান, আমি এখন যাচ্ছি, আর আমাদের কোর্টেই দেখা হবে। তখনই দেখা যায় অগ্নিজিৎ মুখার্জিও চলে আসে। তখন গীতা বলতে থাকে যে বাবা আপনি এখানে? তখনই অগ্নিজিৎ মুখার্জি বলতে থাকে যে গীতা, তুমি তুমি আমাকে না বলে এ এসব কাজ করে বেড়াচ্ছ, তুমি আমাকে বলনি কেন কোনো কথা? তখনই দেখা যায় গীতা বলতে থাকে, বাবা এটা আমার কেস, আমি লড়বো, আমি বুঝবো, আপনি আমার চেয়ে সিনিয়র হতে পারেন, কিন্তু সেটা এখন দেখার নয়, এখন আমি যেমনটা করব তেমনটাই করতে হবে। তখনই দেখা যায় অগ্নিজিৎ মুখার্জি গীতাকে বলতে থাকে, গীতা তুমি ভুলে যেও না, স্বস্তিক আমার সন্তান, আমি স্বস্তিকের বিষয়টা নিয়ে আমাকে না জানিয়ে তোমার এরকম কাজগুলো করা উচিত হচ্ছে না, কিন্তু গীতা তুমি আমাকে সব কিছু জানাবে, যখন যে কাজটাই করবে না কেন আমাকে কিন্তু জানাবে। তখনই দেখা যায় গীতা বলতে থাকে, আমি পারবো না বাবা, আমি পারবো না, আমি আমার মতো করেই আমি কাজ করব, এর জন্য আপনি আমাকে ক্ষমা করে দিন, কিন্তু আমি সব বিষয়ে আপনাকে জানাতে পারবো না, এখন আমি আমার মতো করেই কাজটা চালিয়ে যাব।
আমাকে যেখানে যেতে হবে সেখানেই আমি যাব, আর যা করতে হবে সবই আমি করব। সব কিছু আপনাকে জানিয়ে করতে পারবো না, এর জন্য আপনি আমাকে মাফ করে দিন। তখনই দেখা যায় অগ্নিজিৎ মুখার্জি রেগে যায় আর বলতে থাকে, গীতা তুমি ভুলে যেও না যে আমি একদিন তোমার থেকেও বড় সিনিয়র ছিলাম, এজন্য এজন্য যা কিছু করবে আমি আমাকে জানিয়ে করবে গীতা, তা না হলে তুমি কিন্তু এই কেসটা জিততে পারবে না। তখনই গীতা বলতে থাকে, সেটা আমার উপরে ছেড়ে দিন, আমি স্বস্তিকবাবুকে ফিরে নিয়ে আসবই। এটা যদি স্বস্তিকবাবু হয় তাহলে আমার কাছ থেকে স্বস্তিকবাবুকে কেউ কেড়ে নিতে পারবে না, এমনকি ওই টিপও কেড়ে নিতে পারবে না। আমি স্বস্তিকবাবুকে অনেক ভালোবাসি বাবা, স্বস্তিকবাবু ছাড়া আমি এখন কিচ্ছু দেখতে পাচ্ছি না। এই বলে গীতা ওখান থেকে চলে যায়। আর তখনই অগ্নিজিৎ মুখার্জি উকিলের কাছে এসে বলতে থাকে, আপনি আপনি গীতার সাথে হাত মিলিয়েছেন, আপনি তো অনেক বড় অন্যায় করে ফেলেছেন। আপনি এর আগে যত অপরাধ করে যারা থাকতো সবাইকে আপনি ছাড়িয়ে নিয়েছেন। আমার তো মনে হয় যে আপনি এই সব কিছুর মূলে আছেন, আমি আপনাকে ছাড়বো না। তখনই দেখা যায় উকিল বলতে থাকে যে এই যে অগ্নিজিৎ মুখার্জি, তুমি ভুলে যেও না যে আমি এখন গীতা এল এল বির সঙ্গে কাজ করছি, আর গীতা এল এল বি কি পারে কি পারে না সেটা সবাই ভালো করেই জানে। তাই বলছি আমার আমার কাজে কোনো বাধা দিও না, আমি গীতার সাথে সব কিছু এক হয়েই করছি। এই বলে ওখান থেকে উকিলও চলে যায়। তখনই অগ্নিজিৎ মুখার্জি বড়বাবুর কাছে গিয়ে বলতে থাকে, আপনি অন্তত আমার কাছে সত্য কথাটা বলতে পারতেন, আপনিও আমাকে সব কিছু লুকিয়ে গেছেন। এখন যদি গীতা কোনো বিপদে পড়ে তাহলে কি হবে বুঝতে পেরেছেন? আপনি আমাকে বলেননি কেন যে গীতা যে টিপের বাড়িতে গিয়েছিল? তখনই দেখা যায় বড়বাবু বলতে থাকে, আপনি গীতার উপরে ছেড়ে দিন, গীতা সব কিছু ঠিক করতে পারবে, আমি বিশ্বাস করি গীতাই সব কিছু ঠিক করতে পারবে, তাই আপনাকে এসব বিষয়ে নাক না গলালেও হবে। তখনই দেখা যায় অগ্নিজিৎ মুখার্জি রেগে গিয়ে বড়বাবুকে বলতে থাকে, আপনি ভুলে যাচ্ছেন না যে আমার আমারও ছেলে, আমারও একটা চিন্তা আছে, আর আমি তো হাত গুটিয়ে বসে থাকতে পারি না, আমাকেও স্বস্তিককে খুঁজে বের করতে হবে। আমার ছেলে কেমন আছে, কোথায় আছে কিচ্ছু জানি না, আর ওই সঞ্জয়ই আমার ছেলে, এটাও আমি বিশ্বাস করি। এরপরেই দেখা যায় গীতা বাড়িতে চলে আসে, আর সেখানে এসে টিপের সঙ্গেও দেখা হয়। তখনই গীতা টিপকে বলতে থাকে, তুমি এখানে কেন এসেছো? তখনই দেখা যায় মেহেক বলতে থাকে, গীতা বৌদি, টিপ আমাদের আত্মীয়, তাই এ বাড়িতে আসতেই পারে, তাই এসেছে তোমার সঙ্গে কিছু কথা বলতে, তুমি একটু কথা বলো না গীতা বৌদি। তখনই গীতা বলতে থাকে, আমার ওনার সঙ্গে কোনো কথা নেই, ওনার সঙ্গে যা কথা কোর্টে হবে, এখানে আমি কোনো কথা বলতে পারবো না, তাই উনি এখান থেকে চলে যেতে পারে। তখনই দেখা মেহেক বলতে থাকে, গীতা বৌদি উনি আমাদের আত্মীয়, তাই তুমি ওনাকে আত্মীয়র মতো সম্মান করো। তখনই দেখা যায় গীতা বলতে থাকে যে না, আমি পারবো না। তখনই স্বস্তিকের ছোটো কাম্মা বলতে থাকে যে গীতা, বাড়ির অতিথিদের অসম্মান করো না তুমি, তুমি এ বাড়ির বউ গীতা, তুমি তাই বাড়ির অতিথিকে সম্মান করার চেষ্টা করো। তখনই গীতা টিপের কাছে গিয়ে বলতে থাকে, আচ্ছা আপনি তো আপনি তো এ বাড়ির অতিথি, তাই আপনাকে সম্মান করতে হবে, আদর্শ ইয়া করতে হবে। তাহলে বলুন আপনি কি খাবেন, চা, কফি, না দুপুরের খাবারটাও আপনি এখান থেকে খেয়ে যেতে পারেন, ঠিক না? আপনি তো আমাদের বাড়ির অতিথি। তখনই টিপ বলতে থাকে যে আমি এসবের জন্য আসিনি, আমি তোমার বাড়িতে খেতেও আসিনি, তুমি আমার একটা অনুরোধ শোনো গীতা। তখনই গীতা বলতে থাকে যে কি বলবে টিপ, তুমি বলো। তখনই দেখা যায় টিপ বলতে থাকে, তুমি এই এই কোর্ট এই কেসটা নিয়ে কোর্টে যেও না, এই কেসটা নিয়ে কোর্টে গেলে আমাদের মান সম্মান থাকবে না, তাই তুমি এই কেসটা নিয়ে কোর্টে যেও না গীতা। তখনই গীতা বলতে থাকে, আহ তুমি চুপ করো, কি করব না করব সেটা আমার বিষয়, আমি এত কিছু তোমাকে বলে কোনো কিচ্ছু করব না, আমার যেটা ভালো মনে হচ্ছে আমি সেটাই করব। আমার স্বামীকে ফেরানোর জন্য আমাকে এই কাজটা করতেই হবে। তখনই দেখা যায় টিপ হাত জোড় করে গীতাকে বলতে থাকে, গীতা আমি তোমার কাছে হাত জোড় করে বলছি, তুমি এই কেসটা নিয়ে কোর্টে যেও না, সঞ্জয়কে কোর্টে তুলো না। আর তোমাকে তো বারবার বলছি সঞ্জয় আর স্বস্তিক আলাদা দুটো মানুষ, তুমি কেন মানতে চাচ্ছ না? স্বস্তিক তো মারা গেছে, তাহলে কেন আমার সঞ্জয়কে এরকম করে হ্যারেস করছো? তোমাকে বারণ করছি গীতা, তুমি আমার সঞ্জয়ের সঙ্গে এরকমটা করো না। তখনই দেখা যায় গীতা বলতে থাকে যে আমি এটা মানি না, আগে রিপোর্টটা আসুক, তারপরে বোঝা যাবে যে আসলেই কিনা, যে দুটো মানুষ এক না আলাদা। আরেকটা কথা আমি বিশ্বাস করব, যদি যদি সঞ্জয়ের গায়ে কোনো গুলের আঘাত না থাকে তাহলে বিশ্বাস করে নেব যে এটা সঞ্জয়ই, আর যদি গুলের আঘাত থাকে তাহলে ভাববো যে এটা স্বস্তিক। তুমি কি পারবে এই প্রমাণটা দিতে? তখনই দেখা যায় টিপ বলতে থাকে, হ্যাঁ আমি এটা পারবো, এটা আমি পারবো, তোমরা আমার সঙ্গে গেলেই আমি সঞ্জয়ের গায়ের সব কিছু দেখাতে পারবো, তাই আমার সঙ্গে আমাদের বাড়িতে চলো। তখনই গীতা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ তাই যাব, তুমি যদি এই প্রমাণটা দিতে পারো তাহলে তোমাদের জীবনে আর কখনো আমি যাব না, তোমাদের লাইফও আমি নষ্ট করব না। কিন্তু এটা যদি সত্য হয় তাহলে স্বস্তিক বাবুকে আমি এক মুহূর্ত ওই বাড়িতে কিন্তু রাখবো না। তখন এটি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে তাই হবে, তাই আমার সঙ্গে গিয়ে তোমরা দেখে নাও। তখনই গীতা বলতে থাকে যে হ্যাঁ যাবো তো, অবশ্যই যাব, আমি আমার স্বামীকে ফেরানোর জন্য সব কিছু করতে পারি, তার জন্য আমি সব কিছু করে গিয়েছি, এখনও করব। তখনই দেখা যায় টিপ বলতে থাকে, আচ্ছা তাহলে তুমি আমাকে একটা কথা দাও যে যদি এটা প্রমাণ হয়ে যায় যে এটা আমার সঞ্জয়, স্বস্তিক নয়, তো তাহলে তুমি এই সঞ্জয়কে কোর্টে তুলবে না, বলো তুমি এই কথাটি আমাকে দাও, তাহলে আমি এই সব কিছু করাবো। তখন ওরা সবাই রাজি হয়ে যায়। আর তখনই অগ্নিজিৎ মুখার্জি ওখানে চলে আসে, আর তখনই সেও বলতে থাকে যে আচ্ছা তাহলে আমিও যাব, কারণ আমিও তো একটা সন্তানের বাবা, আমারও তো কষ্ট আছে, আমি নিজের চোখে নিজের ছেলেকে দেখব, আর আমি ভালো করে চিনতে পারবো যে এটা আমার ছেলে নাকি। তখনই টিপ বলতে থাকে, হ্যাঁ আঙ্কেল, আপনিও যেতে পারেন, আপনি গেলেও কোনো সমস্যা নেই। তখনই অগ্নিজিৎ মুখার্জি বলতে থাকে, তাহলে তাই চলো, আমরা সবাই তোমার সঙ্গে যেতে পারি। তখনই বাড়িতে সবাই বলতে থাকে, আচ্ছা তাহলে কি আমরাও যেতে পারবো? আমাদেরও তো ইচ্ছে করছে যে স্বস্তিককে খুঁজে বের করা। তখনই সবাই স্বস্তিকের খোঁজের জন্য টিপের বাড়িতে চলে আসে আর সবাইকে দেখে সঞ্জয় খুব রেগে যায়। তখনই অগ্নিজিৎ সঞ্জয়কে বলতে থাকে, আমরা তাহলে তোমার শার্টটা খুলো, আমরা তোমার গায়ে শরীরে কোনো গুলের আঘাত আছে নাকি এটা দেখব। তখনই দেখা যায় টিপ বলতে থাকে যে আমার একটা কথা রাখবেন আপনারা, আমার স্বামী সবার সামনে শার্ট খুলতে পারবে না, তাই মহিলাদেরকে বাইরে যেতে হবে। কোনো অপরিচিত মহিলাদের সামনে আমার স্বামী শার্ট খুলবে এটা আমি সহ্য করতে পারবো না। কিন্তু আপনি আঙ্কেল থাকতে পারেন, আপনি আপনার ছেলেকে নিজের চোখে দেখতে পারেন, কিন্তু কেউই থাকবে না। গীতা, আপনিও থাকতে পারবেন না। আমি চাই না আমার স্বামীকে অন্য কোনো পর মহিলা দেখে ফেলুক, সেটা আমি চাই না। তখনই সঞ্জয়ও খুব খুবই রেগে যায় এগুলো দেখে আর বলতে থাকে, আমি এটা পারবো না টিপ, তুমি এদেরকে চলে যেতে বলো, আমি এরকম কিছু করতে পারবো না। তখনই গীতা বলতে থাকে যে তুমি পারবে না কেন, তোমাকে পারতেই হবে, আমাদেরকে তো প্রমাণ দিতে হবে যে আসলে যে তুমি সঞ্জয় নাকি স্বস্তিক, এটা আমাদেরকে দেখতেই হবে। তখনই টিপ বলতে থাকে, হ্যাঁ আমি তো বলেছি সবাই বাইরে যেতে হবে, তারপরেই দেখতে দেবো। তখনই দেখা মেহেক বলতে থাকে যে টিপ, আমি তো আমি তো বোন হই, আমার দাদা হয় সঞ্জয়, তাহলে আমি দেখতে পারবো, আমি থাকতে পারবো? তখন টিপ বলতে থাকে, না না গীতা, তুমি তুমি বোঝাও বোঝাও ওকে যে ও এখানে থাকতে পারবে না, ওকে এখান থেকে নিয়ে যাও। তখনই মেহেকও গীতার সঙ্গে বাইরে চলে আসে। তখনই দেখা যায় স্বস্তিকের ছোটো কাম্মাও বলতে থাকে যে তাহলে আমি থাকতে পারবো, স্বস্তিক তো আমার ছেলের মতো, তাহলে আমি থেকে দেখতে পারবো না? তখনই দেখা যায় অগ্নিজিৎ মুখার্জি বলতে থাকে, না তোমরা সবাই বাইরে চলে যাও, আমি আমার নিজের ছেলেকে আমি একাই দেখতে চাই, তোমরা এখান থেকে চলে যাও, সবাই চলে যাও। এরপরে বাড়ি বাস ওখান থেকে সবাই চলে যায়। এরপরে দেখে যে সঞ্জয়ের গায়ে কোনো গুলির চিহ্ন পাওয়া যায় না। এটা দেখে অগ্নিজিৎ মুখার্জি খুব ভয় পেয়ে অবাক দৃষ্টিতে কান্না করতে থাকে। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের এপিসোড। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। পরবর্তী এপিসোড পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।